আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু মেডিসিন দেখা যাচ্ছে। আপনারা যারা বলেন যে মাছ বড় হচ্ছে না, মাছ খাচ্ছে না, মাছ দ্রুত ফ্যাটেনিং হচ্ছে না, তো তাদের জন্য আজকে মূলত আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিছু মেডিসিন। এই মেডিসিন গুলো অরিজিনাল ইন্ডিয়ান, এটাও আপনার অরিজিনাল ইন্ডিয়ান। আপনাদের পুকুরে যে সকল মাছ রয়েছে, যেগুলো মাছ আপনারা বিক্রি করবেন, সেগুলো মাছ আপনার বিক্রির এক মাস আগের থেকে এগুলো খাওয়াতে পারবেন। এই মেডিসিন গুলো খুবই কার্যকরী। এগুলো মাছের ওয়েট গেইন করে, মাছকে মোটা তাজা করে, মাছকে ফ্যাটেনিং করতে সহায়তা করে, মাছের শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন কিছু ভাইরাসের প্লাস, যেগুলো আপনার শক্তিশালী জীবাণুনাশক। যাদের পুকুরে মাছ রোগ শোকে আক্রান্ত, মাছের শরীরে বিভিন্ন ধরনের ক্ষত ঘা রয়েছে, লাল দাগ রয়েছে, তাদের জন্য আপনার বিকেসি এইটটি পার্সেন্ট ভাইরাসে প্লাস। এছাড়াও রয়েছে উকুননাশক ডেল্টাসিন, ডেল্টামাইথিন গ্রুপের টু পয়েন্ট এইট পার্সেন্ট, যেটা খুবই কার্যকরী একটি উকুননাশক। যাদের পুকুরে মাছের শরীরে বিভিন্ন ধরনের উকুন পোকা, হাঁস পোকা, সূজি পোকা রয়েছে, তাদের পুকুরে এটি ব্যবহার করতে পারেন। এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিন ইন্ডিয়া। এটি খুবই কার্যকরী এবং ভালো মানের একটি প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে মাছ চাষে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেগুলো খুবই কার্যকরী। আপনারা সবকিছুই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাছ চাষের এ টু জেড বিভিন্ন ধরনের এয়ারেটর পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের পুকুরে মাছ ভাসছে, মাছ মারা যাচ্ছে, অক্সিজেন স্বল্পতা রয়েছে, তারা আমাদের কাছ থেকে এয়ারেটর নিতে পারেন। সব ধরনের এয়ারেটর রয়েছে আমাদের কাছে। এগুলো ব্যবহার করলে পুকুরে মাছ মারা যাবে না, মাছ ভাসবে না, পুকুরে অক্সিজেন চলাচল করবে দ্রুত এবং মাছ নির্বিঘ্নে চলাচল করতে পারবে। সর্বোপরি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শ, প্রোডাক্ট এবং মেশিনারিজ পেতে ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হলো হেড অফিস নাটোর সদর, প্রচুর হোটেল সংলগ্ন গলি, চক্রামপুর, নাটোর। শাখা অফিস ঢাকা মিরপুর দশ, সারজ স্কুল অ্যান্ড কলেজ গেটের ভেতরে। ধন্যবাদ। আপনাদের সফলতাই আমাদের একান্ত কামনা।